আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো বাবা। আর দরজাটা খুলতে কে যায় দোকা, বাবা বুঝে বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মানে। ওয়াদা করবা এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাউডি ধরে মাপ চাইবা। বলে হুজুর মাপ চানো দূরের কথা, আমি দুই ঈদে মা বাবার পাউডি ধরে সালামই করি না। এ সন্তান আম্মা আব্বার পা ধরলে দাম কমে না, ইজ্জত কমে না, সম্মান কমে না। আম্মা আব্বার পায়ে ধরলে আল্লাহ তাআলা সন্তানের জগৎ বিখ্যাত বানায়া দেয়। আমার এলেম কালাম নাই, মাত্র কামেল প্রথম বর্ষে পড়ি। আমার এলেম কালাম নাই, মাত্র কুমিল্লা ইউনিভার্সিটিতে বাংলায় অনার্সের ফাইনাল ইয়ারে পড়তেছি। তবে আমি মনে করি আমার কোনো জ্ঞান নাই, এলেম নাই। আমি আমার মা বাপের পায়ে যখন ক্লাস 6-7-এ পড়ি, ওয়াজে শুনা যায় ঘুমন্ত অবস্থায় মা বাপের ফাউন্ডির ভিতরে সুমা দিছি। হুজুর সুদু হয়ে গেছেন না? সুদু হইছি না, দামও কমছে না, ইজ্জত আল্লাহ বাড়াইছে। আমি যে ইজ্জত পাওয়ার যোগ্য না, আল্লাহর চাইতে হাজার হাজার গুণ সম্মান আমার দিছে। আমার মাদ্রাসার ছাত্রের অভাব নাই, মানুষ আমার সম্মান করে, ইজ্জত করে, দাওয়াত দেয়, ওয়াজ মাহফিলে নাই। সন্তান রে, আজকের মাহফিল কবুল হবে কি হবে না, আলামিন মিয়া সহ যারা মাহফিল সাজাইছে এই মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি আমি দিতে পারবো না। তবে একটা গ্যারান্টি দেওয়া যায়, আগামীকালকে যদি শোনো আড়াইসিধার নতুন চক বাজারের চা দোকানে বৈশা কোনো মুরব্বী বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে বাড়িতে এসে আমি বাপের পায়ে ধরে মাপ চাইছে, কোনো অন্যায় করে নাই তবুও মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। মা বাপের পায়ে ধরলে দাম কমে না রে, ইজ্জত কমে না। আল্লাহ তাআলার জান্নাতের চৌকাঠে চুমা দিলে যেই মর্তবা পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, আম্মা আব্বার কদমে চুমা দিলে সেই সম্মান পাওয়া যায়। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো।
আল্লাহ, কত সন্তান জানি মা হারায়া মাহফিলে বসছে, যারার মা নাই তারার মতো এতিম জগতের মধ্যে কেউ নাই। মায়ের কাপড়ের আফলাটার ভিতরে 10-20 টাকা বাইন্দা রাখছে, সন্তান স্কুল মাদ্রাসায় যাইতে দিয়া দিছে, ফুতে এটা দিয়া নাস্তা খাইবো, মা পান্তা ভাত গুলা খাইছে না রাইখা দিছে, আমার ফুতে রোদ্রা দিয়া আইবো, আমার ফুতে খাইলে কলজাটা ঠান্ডা হইব। ও মা কেমনে গো কবরে শুয়া রইছ, এখন দি তোমার একটু খানা খাওয়াইতে পারি না, আমার কাছে টাকা আছে একটা কাপড় কিনা পরাইতে পারি না। আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কইতো পুত্রে খানা দি খা খা, পেটটা দি পিঠের লগে লাইগা রইছে। এখন 2-3 বেলা না খাইলে কেউ একবার আইসা খবর নেয় না, কেউ জিগায় না। মা আদৌ অন্ধকার কবরে কেমনে জিগাইব? ওরে মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। ছোট্ট কালের কথা পরে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে। আমার কষ্ট বুঝার মতো কেউ নাই সংসারে, তোমার জন্য কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা মা গো মা, মা মা গো মা। এ সন্তান যাদের মা বাবা কবরে, একটু পরে মুনাজাত হবে, দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চোখের পানি মাটিতে পড়ার আগে আল্লাহ মাফ করে দিবে মা বাবার গুনাহ। আগে বাড়িতে গেলে যাইতে দেরি হইলে মা বাপের বারবার কইতো রাস্তাটা আগে দেখেন না পোলাটা নিয়ে আইতাছে। এখন বাড়িতে গেলে বউ বউয়ের মতো ঘুমায়, মা ভাত খাইতো না, রাত্র 2টা 3টা বাজলো মা তরকারি গরম করে খাওয়াইতো। এখন বউ ভাত টেবিলে রাইখা দিয়া নিজের মতো করে ঘুমায়, মা বাপ তো কবরে, কে গরম করে খাওয়াইবো? আরে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, হবে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। হাইরে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না।
কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। হায়রে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, কন্যা মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না।
আবার এমন অনেক কুলাঙ্গার সন্তান আছে, যে সন্তানেরা বিয়া করার পরে শ্বশুর শাশুড়িরে আব্বু আম্মু কইয়া ডাকে, মা বাপরে মা বাপ কইয়া পরিচয় দেয় না। শ্বশুর শাশুড়ির বাড়িতে গেলে পায়ে ধরে সালাম করে, মা বাপরে বছরে একবার সালাম করে না। আব্বাজি রে, মাপ চাই তোমরার কাছে, শ্বশুর শাশুড়ি রে শ্বশুর শাশুড়ির মতো সম্মান কইরো। আগে নিজের ঘরে বাড়তি দে, তারপরে পরের ঘরে দিস। নিজের শ্বশুর শাশুড়ির সম্মান করার আগে মা বাপরে সম্মান করবা, মা বাপরে ইজ্জত করবা, মা বাপরে মর্যাদা দিবা। আম্মা আব্বারে যত সম্মান করবা, আম্মা আব্বার মতো রত্নরে যতদিন যত্ন করবা, আল্লাহ তাআলা তোমারে সম্মানিত বানাইবো, মর্যাদাওয়ালা বানাইবো, ইজ্জতওয়ালা বানাইবো। আল্লাহ যাদের মা বাবা কবরে, আজকের মাহফিলের উসিলায় তাদের আম্মা আব্বারে মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে, আম্মা আব্বার হায়াতে বরকত দাও। রাহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় যেন আম্মা আব্বারে কবুল করে।